এক্ষুনি এক্ষুনি তুলে নেবো বাবা, এক্ষুনি তুলে নেবো, এক্ষুনি তুলে নেবো, এক্ষুনি।
এক্ষুনি নেবো, এক্ষুনি নেবো, ওং চন্দনের সুবাদি অধিবাসনমস্তু। ওং ভূর্ভুবস্বা অন্নেন গন্ধেন চন্দনেন সুবাদি অধিবাসনমস্তু। ওং ভূর্ভুবস্বা তৎসুতবর্ণ ভাগ্যদেবস্য ধীমহি ধিয়ন তন্ন ঘোরে প্রসাদম। ওং নমো মা ষষ্ঠী দেবীকে।
না বাবা, শোনা বাবাটা।
ওং নমো অন্নেন গন্ধেন ঘি দধিক্রাপেন অকারুষং অস্য সুবাদি অধিবাসনমস্তু। ওং ভূর্ভুবস্ব তৎসুতবর্ণ ভাগ্যদেবস্য ধীমহি ধিয়ন তন্ন ঘোরে প্রসাদম। ওং মা ষষ্ঠী দেবীকে। ওং মা ষষ্ঠী দেবীকে নমঃ। ওং অন্নেন গন্ধেন রৌপেন সুবাদি অধিবাসনমস্তু। ওং ভূর্ভুবস্ব তৎসুতবর্ণ ভাগ্যদেবস্য ধীমহি ধিয়ন তন্ন ঘোরে প্রসাদাতম। ওং মা ষষ্ঠী দেবীকে নমঃ। ওং অন্নেন গন্ধেন দুর্বেন সহদ সহস্র গোতেন জগৎপতে মঙ্গলায়ং শুভায়ং ভবন্ত্যং অস্য শুভাদি অধিবাসনমস্তু। ওং নমো দুর্বেন আয়ন মা ষষ্ঠী দেবীকে নমস্তুতে।
হুম,
ওং অন্নেন গন্ধেন শুভাদি অধিবাসন ধান্যেন অস্য শুভাদি অধিবাসনমস্তু।
সব কথাই উত্তর।
ওং ভূর্ভুবস্ব তৎসদুর্বর্ণ ভাগ্যদেবস্য ধীমহি ধিয়ন তন্ন ঘোরে প্রসদাতম। ওং মা ষষ্ঠী দেবীকে। ওং অন্নেন গন্ধেন হলুদেন শুভাদি অধিবাসনমস্তু। ওং ভূর্ভুবস্ব তৎসদ ভাগ্যদেবস্য ধীমহি ধিয়ন তন্ন ঘোরে প্রসদাতম। ওং নমো শুভাদি অধিবাসনমস্তু। সচন্দ্র পুষ্প ওং নমো মা ষষ্ঠী দেব্যৈ নমস্তুতে। এ সচন্দ্র পুষ্প ওং নমো মা ষষ্ঠী দেব্যৈ নমস্তে। এ সচন্দ্র পুষ্প ওং নমো মা নমস্তুতে। ওং নমো অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভূমি সংস্থিত ভূত রাম বিরোধেন মা ষষ্ঠী দেবীকে নমস্তুতে। এ সচন্দন ওং নমো শ্বেত সূর্য নিবেদন মা ষষ্ঠী দেবীকে নমস্তে নিবেদন পুষ্প ওং নমো মা ষষ্ঠী দেবীকে নমস্তুতে। ওং নমো পঞ্চশস্য নিবেদনমিদং জগৎকার্যং সুফলং মস্তু মা ষষ্ঠী দেবীকে নমস্তে নমো নিবেদনমিদং মা ষষ্ঠী দেবীকে নমস্তে নিবেদনমিদং মা ষষ্ঠী দেবীকে নমস্তুতে। ওং নমো জগন্মাত ওং নমো জয় দেবী জগন্মাত জগদানন্দ দায়িনী প্রসিত মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। ওং মা ষষ্ঠী দেবীকে নমস্তুতে। ওং নমো মা ষষ্ঠী দেবীকে নমস্তুতে। ওং নমো মা ষষ্ঠী দেবীকে নমস্তুতে।